হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Sumiya yasmin আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। যখন আমি আমার শাশুড়ি আম্মাকে পড়িয়ে দিই, সে আসলে ছোটোবেলায় কোরআন পড়তে পারিনি, তাই এখন সে ভালো করে পড়তেছে কারিয়ানা পদ্ধতিতে। তাই আমি তাকে প্রতিদিন একটু একটু করে পড়িয়ে দিই। এখন আমার শাশুড়ি আম্মা পড়বে, আপনারাও দেখেন। ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। এখন আমার শাশুড়ি আম্মা অনেক দূরে পড়তে পড়তে এগিয়ে গেছে। আজকে পড়তেছে হচ্ছে কলকলা হরফ। আমি তাকে কলকলা হরফটা আজকে শিখিয়ে দিচ্ছি। কলকলা অর্থ হচ্ছে প্রতিধ্বনি সৃষ্টি করা অথবা ধাক্কা দিয়ে পড়া। মা পড়েন।
সদ ত ঝ কফ গাইন আর খ, সদ বা র, সদ বা র।
কি পড়তেছেন? ইস্তেলা।
হতেছে, ইস্তেলা হতেছে।
ইস্তেলা অর্থ মোটা করে পড়া।
সদ বা র কফ ক হুন কৌ কৌ হুন কৌ
কৌ না, ওটা খৌ ফুন।
খৌ ফুন হয়, খৌ ফুন কব, কৌ ফুন করছে, খৌ ফুন, খৌ খৌ ফুন, খৌ।
সব সময় মোটা করে পড়তে হয় 60টি অক্ষর।
ওই খটা মনে থাকতেছে না।
শোনেন, সব সময় মোটা করে পড়তে হয় 60টি অক্ষর, কিন্তু মোটা অক্ষর মোট 10টি, তার মধ্যে
যদি ই থাকে যে কি তো
শিমুল ফুল, শিমুল ফুল যেখানে মোটা করে পড়তে হবে সেখানে,
শিমুল ফুল, জাম পাতা যেখানে সিজ দিয়ে পড়তে হবে সেখানে, এই সৎ পড়তে হবে সিজ দিয়ে, সিজ দিয়ে পড়তে হবে।
এই কলকলাটা হয়েছে মা?
এই যে দাঁড়াও, আব্বু, আব্বু, বার উপরে সাকিন থাকলে মোটা
একবার পড়ে। কলকলা করে
পড়তে হবে।
মিনার আছে
মিনার আছে যেখানে কলকলা করতে হবে সেখানে। আত্ম, আত্ম, তর পর সাকিন থাকলে কলকলা পড়তে হবে। মিনার আছে যেখানে কলকলা পড়তে হবে, করতে হবে সেখানে। আত্ম, আদ্য,
না আক্কো,
আক্কো কইছি, আক্কো, আক্কো, আদ্য, এই যে ডাল, আদ্য, আদ্য, ডালের উপর সাকিন থাকলে কলকলা করতে হয়।
দালের উপর সাকিন আছে যেখানে কলকলা করতে হবে সেখানে। মিনার আছে যেখানে কলকলা করতে হবে সেখানে।
ডালের উপর সাকিন সাকিন থাকলে কলকলা করতে হয়। মিনার আছে যেখানে কলকলা করতে হবে সেখানে। হয়েছে?
হয়েছে।
আজ্জ, আজ্জ জিমির উপর সাকিন থাকলে কলকলা করতে হয়। মিনার আছে যেখানে কলকলা করতে হবে সেখানে। আজ্জ জিমির উপর সাকিন থাকলে কলকলা করতে হয়। মিনার আছে যেখানে কলকলা করতে হবে সেখানে। এই মিনার আছে যেখানে আজরুন, আজরুন, আকর, আজরুন,
আজরুন, এই প্রথমে আবার প্রথম থেকে আবার
আক্ক।
এই যে কলকলা হরফ কয়টি সেই জায়গাতে শুরু করেন আবার।
আকরুন, আকরবু, আকরবু।
মা এবার কন কলকলা হরফ কয়টি, কোন কোন হরফ থাকলে কলকলা করতে হবে?
আকরবু।
কলকলা হরফ কয়টি মোট?
দেখে নে, পাঁচটি।
কি কি?
আব্বু।
না না, ওটা তো মনে করেন কলকলা কিভাবে করতে হবে তাই। কলকলা হরফ মোট কয়টি?
সাতটি।
না, গোনেন গোনেন আপনি।
এক,
না না, এই যে এই পাশে,
এই পাশে তিনটা, চারটে।
ভালো করে গোনেন।
বা, ত, কপ, দাল, তাহলে হলো কি চারটে, পাঁচটি।
পাঁচটি।
হ্যাঁ।
কলকলা অর্থ কি?
কলকলা অর্থ কি তাহা
মানে কলকলাটা কেন করতে হবে? এই পাঁচ হরফে কলকলা যে করতে হবে, এই কলকলা অর্থ কি?
অর্থ যে ধাক্কা দিয়া,
প্রতিধ্বনি করা অথবা ধাক্কা দিয়া। কোরআনের যে কোনো জায়গা যদি এই পাঁচটা অক্ষর পান,
ধাক্কা দিয়ে পড়তে হবে।
এই পাঁচটা অক্ষরের উপর যদি সাকিন থাকে তাহলে হচ্ছে ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলা হরফ হচ্ছে পাঁচটি, বা, ত, কফ, দাল, জিম। এই পাঁচ হরফের উপর যদি সাকিন থাকে তাহলে কলকলা করে পড়তে হবে। কলকলা অর্থ হচ্ছে ধাক্কা দিয়ে পড়া অথবা প্রতিধ্বনি করা।
তাই এই জায়গা ধাক্কা দিতে হবে না।
এই যে শুধু বা, ত, কফ, জিম এই পাঁচ হরফ আছে কলকলা হরফ, তাই আপনারা এই পাঁচটা অক্ষর এই যে বুঝাই দিছে, এই জায়গা দিয়ে দিছে। এবার আপনি কলকলা করে পড়বেন, সেই জন্যই পাশে এই যে হামজা জবর আ বার উপর সাকিন দিয়ে দিছে, যে আপনি পড়েন আব্বু।
এই যে আবার ই দিছে না, বা, ত, কফ, দাল,
জিম, এই পাঁচটা হরফের উপর সাকিন থাকলে আপনি কলকলা করবেন, কলকলা করে পড়বেন, মানে ধাক্কা দিয়ে দিয়ে পড়বেন।
কো, আব্বু, আত্ম, আক্কো, আদ্য, আজ্য, আজরুন, আজরুন, আকর, আকর, রবু।
অনেক সুন্দর হয়েছে। আগামীকালকে আপনার পড়া থাকবে হচ্ছে ইস্তেলা অর্থ মোটা করে পড়া। এটা আমি কালকে আবার পড়াই দেবানে, আজকে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।